করে ঘটে যাওয়া যে ঘটনা, আমার দিদি অভয়ার উপর যেভাবে নরকীয়ভাবে খুন ধর্ষণ করা হয়েছে এবং এভাবে তার সাথে সাথে সরকারের মদতে, তৃণমূল সরকারের মদতে সেখান থেকে সম্পূর্ণরূপে সুচারুরূপে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে যাতে দোষীরা না শাস্তি পায়। কিন্তু যেভাবে নৃশংসতাটা এত ভয়ানক, সেই কারণে পশ্চিমবঙ্গ তথা ভারতের সমস্ত সম্প্রদায়ের, সমস্ত ধর্মের, সমস্ত কর্মের, সমস্ত বর্ণের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে। সাথে সাথে আমরা ভারতীয় পার্টি, ভারতের তম রাজনৈতিক দল এবং মাত্র সোশ্যালিস্ট দল আমরা গ্রহণ করছি।
উন্নয়নের কথা বলে চুরি রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি। ও।